২০০১ সালের রমনা বটমূলে পয়লা বৈশাখের অনুষ্ঠানে বোমা হামলা মামলায় ৯ আসামিকে ১০ বছরের কারাদণ্ড এবং ২ আসামিকে যাবজ্জীবন দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার আসামিদের ডেথ রেফারেন্স বা মৃত্যুদণ্ডের অনুমোদন, জেল আপিল ও আপিলের উপর রায় দেন বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ। রায়ে হাইকোর্ট বলেন, রমনার বটমূলে বর্ষবরণে বোমা হামলা ছিল মুক্তচিন্তা এবং প্রগতিশীল ধারণার উপর আঘাত। রাষ্ট্রপক্ষ জানায়, সাজার বিরুদ্ধে আপিল করবেন তারা। আসামি পক্ষ অসন্তোষ প্রকাশ করে বলেন, আসামিদের বিরুদ্ধে পর্যাপ্ত তথ্য প্রমাণ না পেলেও নৈতিক কারণে দণ্ড দেওয়া হয়েছে। ২ যুগ আগে রাজধানীর রমনা বটমূলে ছায়ানটের বৈশাখ বরণের অনুষ্ঠানে ঘটে বোমা বিস্ফোরণ। তাতে প্রাণ যায় ১০ জনের। পরে ২০১৪ সালে বিচারিক আদালত ৮ জনকে মৃত্যুদণ্ড এবং ৬ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়।
আজকে দুইজনার যাবজ্জীবন বহাল করেছেন এবং ডেথ রেফারেন্স রিজেক্ট করেছেন, দুইজনার যাবজ্জীবন দিয়েছেন এবং বাকি তিনজন ইতিমধ্যেই দুইজন মারা গিয়েছেন, একজনার আরেকটি মামলায় ফাঁসি কার্যকর হওয়ায় তিনজন এই মামলায় নাই।
আমাদের মৃত্যুদণ্ড ছিল, লাইফ সাজা ছিল, সেখান থেকে কমিয়ে আমাদেরকে 10 বছরের সাজা দিয়েছেন। কিন্তু আমরা মনে করি এদেরকে সাজা দেওয়া মোটেও সমীচীন হয় নাই। অ্যাট the same time যারা কষ্ট পেয়েছেন, যারা জীবন দিয়েছেন, তাদের আত্মার প্রতিও আমরা যথেষ্ট সহানুভূতিশীল।